আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা এই পৃথিবীতে খুব অল্প একটা সময়ের জন্য, একটা ট্রানজিট পিরিয়ড কাটানোর জন্য বেসিকলি আমরা এই পৃথিবীতে এসেছি। আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকবো বলেন তো? না, একটা ট্রানজিট পিরিয়ডে আমরা এসেছি, আবার চলে যেতে হবে।
হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় শ্রোতা বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি এমন একজনের ব্যক্তির কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। সত্যি এক কথায় বলা যায় জীবন পাল্টানোর মতো কিছু কথা আমি তুলে ধরব আপনাদের সামনে। তা অপর কেউ নয়, আমাদের প্রত্যেকেই পরিচিত ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কিছু কথা আপনাদের সামনে স্থাপন করব। কিন্তু সত্যি কথাটা খুবই গ্রহণযোগ্য কথা। উনি যে কথাগুলো বলেছেন আমরা প্রত্যেকে যদি মেনে চলি ইনশাল্লাহ আমাদের জীবন পাল্টাতে বাধ্য হবে। উনি যে কথাগুলো বলেছেন, একটা মহফিলে কথাটা বলছিলেন, ওই কথার মধ্যে আরও অনেক আলেম ওলামারও ছিলেন, অবশ্য তারা সবাই শুনে ওনারা নিজেদের নিজেদের ভিতরে একটা আলাদা একটা অনুভব করলেন। চলুন কী কথা বলেছিলেন সবাই মিলে শুনছিল আগ্রহ সহিত, ওই কথাটা আপনাদের সামনে তুলে ধরছি।
নাই, স্ট্রাগল নাই, এমন কি কেউ আছে এখানে? কেউ কি হাত তুলে বলতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কোনো স্ট্রাগল নাই, কোনো রিস্ক নাই, এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে? তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য, হবেই হবে পরীক্ষা। পৃথিবীর জীবনটাই এমন, এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে। পরীক্ষা থাকবে, এখানে বিপদ থাকবে, এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে। চিরসুখ চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না। চিরসুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত। চিরসুখ এবং চিরশান্তি কোথায়? এটা জান্নাতের বৈশিষ্ট্য। চিরসুখ চিরশান্তি, টেনশন নাই, ঝামেলা নাই, পরীক্ষা নাই, বিপদ নাই, রিস্ক নাই, স্ট্রাগল নাই। এটা হচ্ছে the features of জান্নাত, জান্নাতের ফিচার। কিন্তু সমস্যা বাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি, যেটা পাবো আমরা জান্নাতে, এটা খুঁজি কোথায়? এই তখনই সমস্যা বাদে। And this is the main problem, এটাই বড় সমস্যা। এই সমস্যার সমাধান কোথায়, এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ। তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি। জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে there will be no sickness in paradise. জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না, চিরসুস্থ। সুবহানাল্লাহ পড়েন।
চিরসুস্থ, চিরসবল, কেউ অসুস্থ হবে না জান্নাতে। জান্নাত হবে অ্যান্টি এইজিং, জান্নাতে বয়স বাড়বে না কারো, চিরযৌবনা, চিরযুবক, অ্যান্টি এজিং। আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায় না? ক্রিম, কথা বুঝতেছেন? অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায়। তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না। এটার দাম আছে কিন্তু অনেক। অ্যান্টি এজিং ক্রিম লাগায়, শ্যাম্পু ইউজ করে, অ্যান্টি এজিং অয়েল আছে, এটা দিলে নাকি চামড়ায় ভাঁজ পড়ে না। ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি, নাম শুনছেন না, যে তার ছেলের বিয়ে হয়ে গেল, তো এই মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি, সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে, gold water, and it's cost 60,000 US dollar, 60,000 US dollar দাম এক বোতল গোল্ড ওয়াটারের। কেন? ফর অ্যান্টি এজিং, যাতে বয়সের ছাপ গালে না থাকে। এখন বলেন, এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে? সম্ভব না। কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না, এটা জান্নাতের ফিচার। সুবহানাল্লাহ পড়েন। তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না, জান্নাত হবে চির যৌবন, চির যৌবনা। ওখানে আমরা যুবক থাকবো, প্রত্যেকে 33 বছরের যুবক যুবতী হয়ে জান্নাতে ঢুকবো। বিষ্ণু ইসা ইসলাম বলেন, আহলুল জান্নাতি জুরদা ওয়া মুরদা ওয়া আবনাউ সালাসিন ওয়া সালাসিন। জান্নাতে যারা যাবে শুভ্র দাড়িবিহীন, প্রত্যেকে হবে 33 বছর বয়সের। ওই যে 33 বছর বয়সে একবার ঢুকলেন, আর বয়স বাড়বে না, ওইটাই চিরকাল ওই বয়স পাবেন। জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন, কোনো চিন্তা নাই, দুশ্চিন্তা নাই, হাইপার টেনশন নাই, সজীব প্রাণবন্ত। সুবহানাল্লাহ। জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে there is no expiry date in Jannah. Expiry date আছে? জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন, নাকি? চেক ইন কয় দিনের জন্য? 7 দিন 10 দিন পরে চেক আউট করে ফেলবে, এরকম না? নো।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই Dr mijanur Rahman azhari সাহেবের মুখ থেকে বিস্তারিত শুনলেন। এবার বলুন, আমাদের ভিতরে কিছু মানুষ এমন থাকি যাদের বিপদ আছে, তারা আমরা মনে করি যে হয়তো আল্লাহ আমাদের দিকে তাকায় না। না না, আল্লাহ যাকে যত ভালোবাসেন বেশি তাকে বেশি বিপদ দেন। আল্লাহ ভালোবাসেন বলে একটা পরিচয় যে আমি যাকে ভালোবাসি তাকে বেশি বিপদ দেই, একটা পরীক্ষা দেয়, কারণ আল্লাহ আপন করতে চায়। আর যে মানুষ বেশি বিপদে পড়ে সে কিন্তু আল্লাহকে বেশি ডাকে, তাই না? চলুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার মন্তব্য আপনারা খুবই জানিয়ে যাবেন যে Dr mijanur Rahman azhari সাহেবের কোন কথাটা আপনাদের বেশি ভালো লাগলো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মুখ থেকে বিস্তারিত শুনলেন। এবার বলুন, আমাদের ভিতরে কিছু মানুষ এমন থাকি যাদের বিপদ আছে, তারা আমরা মনে করি যে হয়তো আল্লাহ আমাদের দিকে তাকায় না। না না, আল্লাহ যাকে যত ভালোবাসেন বেশি তাকে বেশি বিপদ দেন। আল্লাহ ভালোবাসেন বলে একটা পরিচয় যে আমি যাকে ভালোবাসি তাকে বেশি বিপদ দেই, একটা পরীক্ষা দেয়, কারণ আল্লাহ আপন করতে চায়। আর যে মানুষ বেশি বিপদে পড়ে সে কিন্তু আল্লাহকে বেশি ডাকে, তাই না? চলুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার মন্তব্য আপনারা খুবই জানিয়ে যাবেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কোন কথাটা আপনাদের বেশি ভালো লাগলো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।